হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাইকে আর একটা নতুন ভিডিওতে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর তোমরা কমেন্ট করছিলে যে দাদা যে আমার ভিডিও টপিক, মেন টপিক হচ্ছে যে যে জিরো পয়েন্ট টু ফাইভে বাদ পড়ে গেছো, এক নম্বরে বাদ পড়ে গেছো, তারপরে নতুন যারা এক্সাম দিবা তাদের জন্য স্পেশালি ব্লগ তো বানাতে পারছি না, কারণ আমার চোখের অবস্থা সত্যি বলতে অনেক খারাপ, মানে আমি আবছা দেখছি, সত্যি আবছা দেখছি। যাই হোক, তবুও আমি বানাচ্ছি। যাই হোক, তো ভিডিওটা স্কিপ না করে দেখো। আর যারা নতুন চ্যানেলে আছো, যারা আমার নতুন চ্যানেলে আছো, যারা নতুন আছো চ্যানেলে, সাবস্ক্রাইব করে পাশে থেকো সব কিছু আপডেট পেতে। তো ভিডিওটা স্কিপ না করে শোনো, আমি মেন যেগুলো বলছি। দেখো, আমি একজন এসএসসি জিডির দু হাজার পঁচিশে সিলেক্টেড সিলেক্টেড সিআরপিএফ। তো আমার আগের বছর হয়নি, আগের বছর মেরিটে বাদ পড়ে গেছিলাম। তো যেটা আমার এক্সপিরিয়েন্স, যাদের হয়নি তোমাদেরকে বলছি যে দেখো, তুমি এখন ফেল হয়েছো, সব ফেল হয়েছো বা পয়েন্ট হয়নি, ওটা ফেলই বলে সবাই, ফেলুয়ার বলবে, সাকসেসকে দেখে স্বাভাবিক, ওটা স্বাভাবিক সাকসেসকে দেখে। তো আমার কথা শুনে, ঠিক আছে, মানে এজ এ দাদা, এজ এ ভাই, এজ এ ফ্রেন্ড, আমার কথা শুনে এই কদিন, ঠিক আছে, যা টাইম আছে এই কদিন তুমি যদি, তুমি যেহেতু পয়েন্টে ফেল পড়েছো মানে বুঝতে পারছো তুমি সামনেবার ফার্স্ট চয়েস পেয়ে যাবা। শুধু তোমাকে একটু কন্ট্রোল করতে হবে যে ডিপ্রেশন জিনিসটা না, যে মন খারাপ, কান্নাকাটি, ওইগুলো করতে হবে না, ঠিক আছে। তুমি ওইগুলো না করে তুমি যদি এই কদিন চল্লিশ চল্লিশ দিন যা আছে যা আছে ফেব্রুয়ারি যতদিন টাইম আছে, তিরিশ চল্লিশ দিনের মতো আছে, ধরো চল্লিশ দিন পেয়ে যাবে আরামসে। চল্লিশ দিন অনেক, আমরা আগের বার পঞ্চাশ দিন পড়েছিলাম মেরিট থেকে বাদ পড়ার পর। তো এই চল্লিশ দিন যদি তুমি ঠিকঠাক পড়ো, যেহেতু তোমার পয়েন্টে বাদ গেছে মানে কি তুমি অ্যাডভান্স আছো, শুধু তোমাকে জাস্ট একটু রিভাইজ করতে হবে আর প্র্যাকটিস, একটা মক টেস্ট। তো এটা বলবো যে দেখো, ভেঙে না পড়ে তুমি নিজেকে প্রমাণ করো যে আমি পারবো, আমার দ্বারা হবে, ঠিক আছে। তুমি যদি ভেঙে পড়ো তাহলে পরীক্ষা খারাপ হবে আবার, আর তোমার সামনে যারা নতুন এক্সাম দিবে তারা চাকরি নিয়ে চলে যাবে, তখন তোমাকে কেমন লাগবে। তো আমি জানি যাদের সিলেকশন হয়নি কত দুঃখ লাগে, কত কষ্ট লাগে, আমি জানি সেটা, যেটা আমি ফিল করেছি আগের বছর, তার আগে করেছি, তার আগে করেছি। তো এবার আমি সাকসেস হয়েছি, মানে ধর সিলেকশন হয়েছে আমার। তো অনেকজন আমাকে কংগ্রাচুলেশন বলছে, অনেক রকম কথা বলছে, হ্যাঁ পারবে, এটা ওটা, আমি জানতাম পারবা, হ্যাঁ স্বাভাবিক বলবে এখন। কিন্তু একটা সময়তে ওই লোকগুলো আমাকে আমার সাথে ইগনোর করতো, তারপরে বলতো কাজ করো, চাকরি পাবা না, টোটো চালাও, এটা ওটা, টোটো কিনতে বলে, বাইরে চলে যাও, স্বাভাবিক বলবে আমি বেকার ছেলে, তো বলছিলো। আজ ওই ছেলেগুলোই বা ওই যারা আশেপাশে বলছিলো ওরাই আমাকে স্যালুট দিছে। তো তোমাদেরকে এটাই বলবো যে সিলেকশন হয়নি ভাই, প্লিজ আমার কথা শুনে সব কিছু সোশ্যাল মিডিয়া মানে ফেসবুক, ইনস্টাগ্রাম ডিলিট করে দাও, যেটা আমি ইউজ করতাম না আগে।
ওটা ডিলিট করে তুমি এই কদিন ইউটিউব আর হোয়াটসঅ্যাপে থাকো, হ্যাঁ, আর পড়াশোনা করো, পড়াশোনা করে বেরিয়ে যাবে। সোশ্যাল মিডিয়া দেখবে না খুব কম, না না দেখলে দরকার নেই, কারণ তুমি যখন সোশ্যাল মিডিয়া দেখবা, ফেসবুক ইনস্টাতে অনেকজন সাকসেস স্টোরি আসবে, অনেকজনের আনসাকসেস মানে সাকসেস হয় সফলতা পায় স্যাড স্ট্যাটাস দিবে, স্বাভাবিক দিবে। কেউ হয়তো চাকরি পাওয়ার পর ইমোশনাল মুভমেন্ট দিচ্ছে, যেমন তোমরা হয়তো অনেকজন দেখেছো আমার ভিডিওটা, তো ওখানেই বুঝে যাও তাহলে আমার ভিতরে কী চলছিল বা চলছে। আর যারা নতুন আছো তোমরা এটা বলবো যে এই কদিন যা করেছো ভাই সব কিছু যদি হটিয়ে দাও, ঠিক আছে, এখনও টাইম আছে চল্লিশ দিন, শুধু মক টেস্ট দাও, মক টেস্টে যেগুলো ভুল হবে ওইগুলো বারবার প্র্যাকটিস করো। ম্যাথ ম্যাথের যারা প্রবলেম আছো তোমরা ম্যাথের যে মেন চ্যাপ্টারগুলো ওই চ্যাপ্টারগুলো করো, বেশি বেশি করে প্র্যাকটিস করো। বারো তেরোটা ম্যাথ পনেরোটা ম্যাথ যদি করে না তাও হবে। রিজনিং হিন্দিটা স্ট্রং স্ট্রং করো। আর জিকের জিকের জন্য আমার প্লে লিস্টে যাওয়া, আমার প্লে লিস্টে রিজনিং হিন্দি ম্যাথ জিকে আর মক টেস্ট কীভাবে দিতে হয়, মক টেস্টের উপকারিতা অনেক। আমার প্লে লিস্টে যাওয়া ওই পাঁচটা মানে ভিডিও আছে পড়াশোনার বিষয় পাঁচ ছয়টা, ওইগুলো যদি দেখো হ্যাঁ আর ফলো করে নাও তাহলে আমি বলছি ভালো স্কোর পাবা, ঠিক আছে। এবার তোমরা হয়তো বলবা তোমার আটানব্বই নিরানব্বই নাম্বার ছিল দাদা তুমি জ্ঞান দিচ্ছ। দেখো জ্ঞান না, এটা আমার একটা এক্সপিরিয়েন্স শেয়ার করছি। পরীক্ষা হলে পরীক্ষা খারাপ হয়ে গেছিলো, আমার ভালো স্কুল আসার কথা, কিন্তু আমার হিন্দি সেট ভালো ছিল না, টাফ ছিল, তার জন্য ওই ওই মানে ওটার জন্য বিগড়ে গেছিলো মাইন্ডসেট। তো যাই হোক সিআরপিএফ সিলেকশন হয়েছে আমার, আমার নাইনটি এইট পয়েন্ট কত নাম্বার ছিল। তো তোমরাকে বলবো যাদের হয়নি এবার, আমি চাই তোমরা সামনে বার ফার্স্ট মানে চয়েস পাবা, আমি বলছি পাবা। এবার আমি একটা সাকসেস স্টোরি দিয়েছিলাম, আমার বন্ধু শুনেছো। তো দেখো আমার যতগুলো বন্ধু পেয়েছে না এবার একজনই শুধু এসএসসি পেয়েছে ফার্স্ট ফার্স্ট অ্যাটেম্পটে, জুনিয়র আছে, তো বাকি সবাই চারবার তিনবার মানে ব্যর্থ হয়েছে, ঠিক আছে। আমি তোমাদের কাছে প্রত্যেকটা বন্ধুর আপডেট দিব, তো খুব দিতে থাকবো, কারণ আমার অবস্থা খারাপ চোখে, তার জন্য হয়তো দিতে পারছি না। আগের বার আমার যেগুলো বন্ধু না একদম পয়েন্টে মার খেয়েছিলো, সেই বন্ধুগুলো আবার ফার্স্ট চয়েস পেয়েছে সিআইএসএফ। তো আমার সিআরপিএফ ফার্স্ট চয়েস ছিল, তোমরা সবাইকে আগে থেকেই জানো আমি সিআরপিএফ বলি। তো এটাই বলবো যারা নতুন আছো ভালোভাবে পড়ো, ডিমোটিভেট হবে না, কাট আপ কত যাবে, সামনে বার কী হবে, মেডিকেলে কী হবে, ইতনা নেই সোচনে কা, মানে এত ভাববা না। তোমার মেন টপিক হচ্ছে, টার্গেট হচ্ছে পরীক্ষা, পরীক্ষা যেন ভালো হয়। এবার টিসিএস কোশ্চেন করবে না, এডিকিউব করবে, তো কোশ্চেন টাফ হবে কি না, না কোনো কোশ্চেন টাফ হবে না, মাধ্যমিকের লেভেলের ভাই কোশ্চেন থাকবে। কোশ্চেন সিলেবাস শেষ করো, আর ডাব্লিউ থেকে যারা পড়ছো, আর ডাব্লিউ অনেক কিছু করাচ্ছে অনেক, ওগুলো করলে এনাফ, ঠিক আছে। যে যেখান থেকে পড়ছো ভালোভাবে পড়ো, কোশ্চেন পরীক্ষা ভয় করবে না, তুমি সিলেবাস কমপ্লিট করো, দেখো পরীক্ষা ভালো যাবে। আর যারা সিলেকশন হয়নি এবার আমি বলছি তোমরা এই চল্লিশ দিন সব কিছু ভুলে প্রিপারেশন স্টার্ট করো, ফের দেখো নিজের মধ্যে আগুন লাগিয়ে দাও যে আমি সামনে বার সিলেকশন নিবো তো ফার্স্ট চয়েস নিবো, ঠিক আছে। তারপর লোকে লোকের মুখে জবাব তো দিতে হবে না, অনেক লোকজন বলবে এটা ওটা, স্বাভাবিক বলছে কিন্তু, ঠিক আছে। তো ওদের মুখে একটাই জবাব, সাকসেস, সফলতা, ঠিক আছে, ওটা নিতেই হবে তোমাকে তোমাকে ঠিক আছে। তো এটা হচ্ছে কথা। আর কমেন্ট করছে দাদা তোমার সাকসেস স্টোরি দাও, সাকসেস স্টোরি কী দেবো বলো, একটা একটা ভিডিও জাস্ট দিয়েছিলাম আমি, শর্ট ভিডিও ইনস্টাগ্রামে হয়তো অনেকজন দেখেছো, ইউটিউবে দেখেছো, সাকসেস সাকসেস স্টোরি না, যেমন রেজাল্টের দিন ওই ভিডিওটা আমার ইনস্টাগ্রামে পনেরো মিলিয়ন ভিউ চলে গেছে, ঠিক আছে। তো কতগুলো যে কমেন্ট করছে কংগ্রাচুলেশন কংগ্রাচুলেশন, কতগুলো কান্নাকাটি, কে না কি কান্নাকাটি করছে। তো সাকসেস স্টোরি দিলে আবার হয়তো কান্নাকাটি করবে তোমার ভিডিও দেখে, ঠিক আছে। মানে এত কিছু কষ্ট আমি করেছি চার বছরে, মানে খুব খুব কষ্ট করেছি, ঠিক আছে? তো যেটা শর্ট ভিডিওতে বুঝে গেছো, যাই হোক আর বলছি না, সাকসেস দিব তবুও দিব তোমাকে মোটিভেট মোটিভেশন করার জন্য। আর আমি তোমার সাথে থাকবো, এটা এটা কথা দিচ্ছি, তোমরা শুধু আমার পাশে থাকো ব্যাস। আর যেগুলো বলছি ওই কথাগুলো শুনে শুনো শুধু, আর শুনো আর কাজ করো, ফের দেখো, ঠিক আছে? তারপরে তোমরা এমন কিছু করো তোমাদেরকে লোক সার্চ করবে, ঠিক আছে? তো যাই হোক, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে অন্য টপিক নিয়ে। তো তোমাকে বলবো সুস্থ থাকো, ভালো থাকো, আর পড়াশোনা করো সবাই। যারা হয়েছে তা যারা হয়নি তোমাকে বলবো ভাই পড়ো, প্লিজ পড়ো আমার কথা শুনে। আর যাদের যারা নতুন আছো তোমরা বলবো ভালোভাবে পড়ো। বাকি আমি নতুন ভিডিও নিয়ে আসবো, আমার শরীরটা খুব খারাপ, খুব তাড়াতাড়ি ভালো ভিডিও আসবে। তো দেখা হচ্ছে আবার সবাইকে, ভালো থাকো সবাই।